7547400।
দাম কত সেটা আমরা ভাইয়ের থেকে শুনবো।
মোরগ গিনিটি 700 টাকা আছে, 800 টাকা আছে।
আর খাসিটা পিস
40 টাকা লেয়ার
পার পিস 800 টাকা বেচতে।
মাত্র 60 টাকা পার পিস। আর এগুলো হচ্ছে করে পার পিস চাওয়া হচ্ছে। এগুলো কি বাসায় ফুটানো?
130 টাকা।
আচ্ছা, 700 টাকা করে পার পিস।
টাকা পিস। জি ভাই।
আর এখানে
মোরগটা 700 টাকা ভাই।
এখন তো আমি
1600 টাকা জোড়া ভাই।
1600 টাকা করে জোড়া। এগুলো মাত্র 120 টাকা করে পার পিস। এখানেও আর কিছু মোরগ দেখতে পাচ্ছেন, সবগুলা
220 টাকা পিস একদম।
একটা।
ফার্ম 350 টাকা পিস।
আর বড় বড় ওগুলা
এগুলা 220 টাকা জোড়া।
টাইগার মুরগি এগুলো 1600 টাকা জোড়া। এটা কি আর একটু বড়?
হ্যাঁ, 20 দিন হয়ে গেছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে হচ্ছে 13 ফেব্রুয়ারি 2025। তো আজকে হেমায়েতপুর পাখির হাট এবং হাঁস মুরগির হাট। তো এই হাটের কি অবস্থা এবং কোন জিনিসের কি দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকেন। বন্ধুরা এখানে শুরুতে মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর এখানে দেশি মুরগি আছে, অরিজিনাল দেশি মুরগি, দেশি মুরগি এবং মোরগ দোনোটাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে মুরগির দাম কেমন?
দাম বেশি ভাই।
এই মোরগগুলা কত করে?
মোরগগুলো ভাই হলো 700 টাকা পিস।
700 টাকা করে পার পিস।
জি ভাই।
আর এখানে মুরগিগুলা
এই যে এইটা হলো 800, আর এইগুলো হলো 650 করে।
650 করে না?
জি।
এগুলা
দুইটা 2500 টাকা ভাইয়া।
2500 টাকা করে।
জি।
আর ফার্মি কত করে আছে?
ফার্মি হলো আপনার জোড়া 800 টাকা ভাই। বড়, এটা বড় ফার্মি।
বড় ফার্মি জোড়া 800 টাকা করে।
জি ভাইয়া।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 0171 60 22 981।
হ্যাঁ হ্যাঁ
Phone Mirpur 1 number.
location
Phone দেয় অনেকে কথা বলতি।
তো বন্ধুরা এখানে আমরা কিছু মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি। বড় ভাই, মুরগির বাচ্চা এগুলা কি মুরগি? এগুলা টাইগার মুরগি।
টাইগার মুরগি ভাই।
বয়স কতদিন?
এ 22-23 দিন হইব।
আচ্ছা, এগুলা কত করে পার পিস?
130 টাকা।
আচ্ছা, ভ্যাকসিন দেওয়া?
জি জি, সবই দেওয়া আছে।
ফোন নাম্বার দেন। হ্যাঁ হ্যাঁ, অনেক দেখা যাচ্ছে এখানে, মানে কেউ যদি 100 পিস 200 পিস চাই দেওয়া যাবে।
01721393761। ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন আজকে?
এই তো বেঁচে কিনা বনি করছে অপায়।
করছে
বাজার চড়া বাজার,
চড়া বাজার। আর মোরগ গুলা কত করে
মোরগ গিনিটি 700 টাকা আছে, 800 টাকা আছে Per piece.
পার পিস না? আচ্ছা, বয়স তো এগুলো রানিং বয়স তাই না?
হ্যাঁ বড়।
ডিম পাড়া মুরগি কত করে?
এই যে ডিম পাড়া মুরগি আছে এখানে,
ওখানে আছে না? কত করে এগুলো ডিম পাড়া মুরগি?
এটি 650 টাকা, 600 টাকা।
ফোন নাম্বার দিয়ে দেন।
084554994।
হ্যাঁ,
এগুলা গলা ছিল, এগুলা কত?
এই গলা ছেলে এটি 700 টাকা করে,
আর এগুলা
এটি 300 টাকা করে।
Per piece?
হ্যাঁ।
আচ্ছা, সবগুলো তো দেশি না?
না, দেশি না, ওটি ওটি হচ্ছে আপনি কি আর কালার বাট কয়েক বলে আর কি ওইটারে, ওটা 3 কেজি 2.5 কেজি করে একটা মুরগি হয়।
তাহলে আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা, এরকম মুরগি নিতে হলে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন ভাইয়ের নাম্বারে। তো এখানে কিছু আমরা বেলজিয়াম হাঁস দেখতে পাচ্ছি, হাঁসের বাচ্চা। তো হাঁসের বাচ্চা কত করে এবং খরগোশের বাচ্চা কত করে? ভাই খরগোশের বাচ্চা কত?
খরগোশের বাচ্চা ভাই জোড়া বেচতে আছে 500।
বয়স কতদিন ভাই?
এটা বয়স ভাই 1.5 মাস।
আচ্ছা, আর বেলজিয়ামের হাঁসের বাচ্চা কত?
বেলজিয়াম হাঁস এটা হলো গিয়ে আপনার 80 টাকা পিস, এটার বয়স 3 দিন, আর এটার বয়স হলো গিয়ে 12 দিন। এটা হলো গিয়ে 120 টাকা পিস।
কোয়েল পাখি কি রানিং নাকি ডিম দেয়?
আর এটা ভাই রানিং না, এটা হলো গিয়ে বাচ্চা এখনো।
কত করে চাচ্ছে?
100 টাকা জোড়া ভাই।
100 টাকা করে। এখানে এই খরগোশের বাচ্চা দুইটা,
এটা ভাই 600 টাকা জোড়া।
আর নিচে মুরগির বাচ্চা সহকারে।
এটা ভাই 1200 হলে বিক্রি করবো।
ফোন নাম্বার আছে না ভাই?
হ্যাঁ, ফোন নাম্বার আছে 01618613840।
লোকেশন কোথায় ভাই?
হেমায়েতপুর জয়নাবাড়ি।
ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি দেখতে পাচ্ছেন। এদিকে এদিকে আরো কিছু ফেন্সি আইটেম মুরগি আছে। ভাই টার্কি কত করে?
ভাই টার্কি জোড়া ভাই 700 টাকা জোড়া।
বয়স কতদিন টার্কি?
বয়স 1 মাস।
আচ্ছা, আর তিতি গুলা?
তিতির বয়স 1 মাস, 500 টাকা জোড়া।
আচ্ছা, আর এখানে?
ব্রাহ্মা আছে 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
আচ্ছা, তো ফোন নাম্বার আছে না?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার 01880200384।
দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লোকেশন?
হযরতপুর, কেরানীগঞ্জ, ঢাকা।
আচ্ছা বন্ধুরা, এখানে সুন্দর সুন্দর হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস আছে। এই যে ভাইয়ের হাতে দেশি হাঁস দেখতে পাচ্ছেন, সবগুলাই দেশি। আর সাদাগুলা কি হাঁস ভাই?
বেলজিয়াম হাঁস।
বেলজিয়াম হাঁস।
জি।
এই বেলজিয়াম গুলার এগুলা বয়স কতদিন?
এই বয়স আপনি ধরেন 30 দিন।
30 দিন। তাতে এটা কেজি ওজন কত হবে?
2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি।
45 দিনে 4 কেজির উপরে।
এই বেলজিয়াম গুলা এখন কত করে পার পিস হচ্ছে?
পার পিস 800 টাকা বেচতে।
খুবই অল্প দাম। আর দেশি গুলা ভাই?
দেশিগুলো 700 টাকা পিস।
700 টাকা পার পিস। তো ফোন নাম্বার আছে আপনার?
জি, 017
দিয়ে দেন। হ্যাঁ
53 54 54 70।
হ্যাঁ হ্যাঁ, লোকেশন কোথায় হবে?
আমিন বাজার।
ডেলিভারি দিবেন? ডেলিভারি যদি কেউ চায় যে এই জায়গায় আইনা দেন।
দে মাঝে মধ্যে দেই।
আচ্ছা, মাঝে মধ্যে দেওয়া হবে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে কথাবার্তা বলে নিবেন আগে। তো এখানে কিছু মুরগির বাচ্চা দেখা যাচ্ছে। ভাই এগুলা কি মুরগি?
পাকিস্তান।
পাকিস্তানি। কত করে পার পিস? 90 টাকা। আর বেলজিয়াম হাঁসের বাচ্চা 80 টাকা। আর দেশি হাঁসের বাচ্চা 60-50। তো এই যে দেখুন দেশি হাঁসের বাচ্চাগুলো মাত্র 60 টাকা পার পিস, আর এগুলো হচ্ছে 50 টাকা করে পার পিস। তো এই হচ্ছে হাঁসের বাচ্চার বাজার রেট। তো কেউ যদি হাঁসের বাচ্চা কিনতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। বা এই যে বড় ভাই ব্যবসা করে, তার খামার আছে সিংগাইরে, তো অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা হেমায়েতপুরে আসলেই আপনারা পাবেন ভাইকে। এই জায়গায় সে বসে, তাকে দেখলেই স্ক্রিনশট দেখাইলেই সে কম দামে আপনাদেরকে দিয়ে দিবে। এখানে কোয়েল পাখি আছে, মুরগির বাচ্চা আছে, যেগুলো ডিম পাড়া কোয়েল সেগুলো অবশ্য হচ্ছে মোটামুটি 100 টাকা করে পার পিস। আর যেগুলো ডিম পারে না, ডিম পাড়া ছাড়া, সেগুলো হচ্ছে 60 টাকা 50 টাকা করে পার পিস। বন্ধুরা এখানে একটা মোরগ দেখতে পাচ্ছি, সুন্দর একটা মোরগ। মোরগের দাম কত এটা?
এটার দাম বাগান 3000 টাকা। তো আমি পাওয়াই দিব।
বন্ধুরা এখানে রাজা হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর রাজা হাঁস। এগুলা 600 টাকা করে পার পিস চাওয়া হচ্ছে। এগুলা কি বাসায় ফোটানো?
বাসায় ফোটানো, হাঁস দিয়ে ফোটানো।
হাঁস দিয়ে ফোটানো। বড় হাঁসও আছে।
বড় হাঁস আছে।
আচ্ছা, এটার কি ফোন নাম্বার দেওয়া যাবে আপনার?
দেওয়া যাবে।
দিয়ে দেন।
01712 959220।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা হাঁসের বাচ্চা, বড় হাঁসও পাবেন।
বড় হাঁসও আছে, হাঁসের বাচ্চাও আছে বাসায়।
আপনার
লোকেশন ফুলবাড়িয়া বাজার।
এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, এসে দেখে শুনে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যারা নেবেন অবশ্যই কাকার নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখুন বাচ্চা সহকারে মুরগি আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চা। এগুলো মোটামুটি সেট আপ এটা কত বাচ্চা সহ?
দাম তো চাচা অনেক রকম চাই।
কত চান?
1800 টাকা।
1800 টাকা। কত হলে বিক্রি করবেন?
1600 1500 হলে দিয়ে দিব।
আচ্ছা, দাম উঠছে?
হ্যাঁ।
কত উঠছে?
1400 টাকা হয়েছে।
আচ্ছা যাক মাশাআল্লাহ। এটা বাসায় কি আরো আছে?
হ্যাঁ, বাসায় আরো আছে, আরো আছে একটা, আর মুরগি বাচ্চা মুরগি আছে একটা আছে।
ফোন নাম্বার দিবেন নাকি?
ফোন নাম্বার যদি দরকার পড়ে তো নেন, অসুবিধা নাই।
দেন ফোন নাম্বার দেন, কেউ যদি চায় তাহলে তাদের কাছে বিক্রি করলেন আপনি। ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
ফোন নাম্বার মুখস্থ নাই?
আমি কাকা মুখস্থ করে পারি না।
আচ্ছা আচ্ছা যাক।
আমি উঠে।
বন্ধুরা এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর ফার্মি মুরগি। এগুলা কি দোনোটাই মোরগ? তিনোটাই?
তিনোটাই মোরগ।
বয়স কতদিন?
এটা বয়স 1 মাস।
কত করে চাচ্ছেন দাম?
350 টাকা।
350 টাকা। আর হাঁস কত করে?
হাঁস 650 টাকা পিস। ছটা নেবে না?
আচ্ছা, এই যে হাঁস 650 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর হাঁস আছে কাকার কাছে। তো কাকার ফোন নাম্বার থাকলে আমরা ফোন নাম্বার নিব আপনাদেরকে দেওয়ার জন্য। তো এই যে কাকার একটা কাস্টমার আসছে, কাকা এই যে বিক্রি করার জন্য কাস্টমারকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর হাঁস, ডিম পাড়া হাঁস, এটা রানিং ডিম পাড়া।
দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর দেশি মুরগি এখানে দেখা যাচ্ছে। দেশি মুরগি আজকে কত করে পার পিস?
পার পিস আছে তো অনেক, 700 টাকাও আছে, 650, 600 আছে, যার যেটা চয়েস।
আচ্ছা, আর এখানকার গুলা?
আর এগুলো এখানে আছে 450, 350, 500।
এখানে বড় একটা মোরগ দেখা যাচ্ছে, মোরগটা কত টাকা?
বড়টা 700 টাকা ভাই।
খুবই কম দাম দেখা যাচ্ছে।
কম বলতে কি আমি 750 করতে পারতাম, 700।
অনেকেই এরকম মোরগ 1000 টাকা চায়।
চাক, ওটা সবার দ্বারা তো আর এক না, মানুষ নিয়ে পালবো শখ কইরা পালুক।
হ্যাঁ, তাও হ্যাঁ। আর এখানকার ডেকি বাচ্চা গুলা?
এটাকে 700। এগুলো হলো 600 টাকা জোড়া, পার পিস 300 টাকা।
ঠিক আছে, ফোন নাম্বার দিয়ে দেন।
Phone number 01300942434।
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা এই যে অনেক প্রকার মুরগি দেখতে পারলেন ওনার কাছে, তো কারো প্রয়োজন হলে অবশ্যই মুরগিগুলা নেওয়ার জন্য আপনারা ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে হাঁস দেখতে পাচ্ছেন, দেশি হাঁস, সুন্দর সুন্দর দেশি হাঁস দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দেশি হাঁস কত করে?
দেশি হাঁস 1600 টাকা জোড়া ভাই।
হ্যাঁ, 1600 টাকা করে জোড়া। আরো আছে নাকি? না এই চারটাই?
আরো আছে, আরো আছে।
ফোন নাম্বার আছে?
হ্যাঁ, 01313870128,
দিয়ে দেন। লোকেশন কোথায় আপনার?
Madhumati model town.
ঠিক আছে। এদিকে দেখুন কিছু হাঁস আছে, বেলজিয়াম হাঁস। সেই বেলজিয়াম হাঁসের পিস এগুলা 1100-1200 টাকা করে হয়ে থাকে। এখানে টাইগার মুরগির বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো 120 টাকা করে পার পিস হয়ে থাকে। আর এখানে এই যে আমাদের পরিচিত ব্যাপারী, সে একটু ব্যস্ত আছে, তো এই সে আসলে এইগুলা তার কি কি এখানে দাম সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, তো তার জন্য একটু আমরা অপেক্ষা করব। বন্ধুরা এখানে বেলজিয়াম হাঁস দেখতে পাচ্ছেন, এগুলো বয়স কতদিন?
এটার বয়স 50-60 দিন হবে।
ওজন তো মোটামুটি 2.5 কেজি 3 কেজি আছে নাকি?
3 কেজি, 3 কেজি, 3 কেজি ওভার।
পিস কত করে যাচ্ছেন?
পিস আপনার দাম চাই 1200, 1300, 900, 1000 টাকা হলে বেশি বিক্রি করি।
আচ্ছা, আর এখানে কি মুরগির বাচ্চা এগুলো?
এটি টাইগার মুরগির বাচ্চা, 130 টাকা পিস।
এগুলো কত করে চাচ্ছেন? আচ্ছা, ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে 01611885980।
দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা কারোর যদি নেওয়ার প্রয়োজন হয় অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেবেন। বন্ধুরা দেখুন এই যে মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর টাইগার মুরগির বাচ্চা, এগুলা মাত্র 120 টাকা করে পার পিস। এখানেও আছে দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা মাত্র 120 টাকা করে পার পিস। তো আমরা এখানে বেলজিয়াম হাঁস কিছু দেখতে পাচ্ছি। বেলজিয়াম হাঁস কত?
120 টাকা পিস।
আর ফার্মি মুরগির বাচ্চাগুলো?
ওগুলো 120 টাকা পিস।
ফোন নাম্বার দিয়ে।
01406320251।
ঠিক আছে। তো বন্ধুরা ফোন নাম্বার দেওয়া থাকলো। ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, বেলজিয়াম হাঁস, দেশি হাঁস, যেটাই প্রয়োজন সেটা বাইরে থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। অবশ্যই ফোন নাম্বারে ফোন দিবেন। বন্ধুরা এখানে এই যে কিছু মোরগ দেখতে পাচ্ছেন, সবগুলা মোরগ এখানে অনেক সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভালো কালারফুল মোরগ আছে। তো এই যে আর দেশি হাঁস আছে দেখতে পাচ্ছেন, এই যে আমাদের পরিচিত ব্যাপারী, তো সে কিন্তু হাঁস চেক দিতেছে।
বন্ধুরা এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর ফার্মি মুরগি। ফার্মির জোড়াটা কত ভাই?
জোড়া না তো, মোরগ দুটোটাই।
মোরগ। আচ্ছা, মোরগ কত দিটা?
400 টাকা পিস।
400 টাকা পার পিস। আর এখানে বেলজিয়াম হাঁস দেখা যাচ্ছে, হাঁসের কত করে?
এটা Peking star.
কি হাঁসটা?
Peking, Peking অরিজিনাল, এটা ফ্রান্সের।
Peking হাঁস। আচ্ছা,
45 দিনে 3 কেজি, 5 মাসে 10 কেজি।
তো এটা কত করে চাচ্ছেন?
220 টাকা পিস একদম।
একটা ফোন নাম্বার দিয়ে দেন।
016 2979 8553।
হ্যাঁ, লোকেশন?
লোকেশন সিঙ্গাইর বাস্তা।
ঠিক আছে। তো বন্ধুরা এই হাঁসগুলো কেউ যদি নেন অবশ্যই ভাইয়ের নাম্বারে ফোন দিবেন। এখানে মুরগির বাচ্চা দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। কালোগুলা কি মুরগি?
খাসি, খাসি ভাইয়া, লেয়ার,
খাসি। আর লালটা লেয়ার। এটাও এটা টাইগার।
আরে টাইগার
টাইগারের বাচ্চা কত আজকে?
40 টাকা,
আর খাসিটা
40 টাকা, লেয়ার 50।
লেয়ার 50। ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ, 01862762132, নবীনগর।
আচ্ছা ঠিক আছে, নবীনগর লোকেশন। যে কোনো ধরনের মুরগির বাচ্চা চাইলে তার থেকে আপনারা এইরকম সাইজের মুরগির বাচ্চা নেওয়া যাবে।
বেশি বেশি দেওয়া যাবে,
বেশি বেশি যাই চান, 100 পিস 200 পিস চাইলে তার থেকে নিয়ে খামারও আচ্ছা, খামার করতে চাইলেও তার থেকে নিয়ে খামার করতে পারবেন।
1000 পিস চাইলে দেওয়া যাবে, সমস্যা
তো এখানে কিছু মুরগি দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর মুরগি, দেশি। এই মুরগিগুলা কত করে? মুরগি আলা নাই,
এটা নিবে, এটা বিক্রি হয়ে গেছে না।
এগুলো বিক্রি হয়ে গেছে। তো এগুলো মুরগি নেওয়ার এইসব মুরগি আরো অনেক আছে। এখানে দেখুন টাইগার মুরগির বাচ্চা, এগুলো কিন্তু মোটামুটি 120 টাকা 30 টাকা করে পার পিস হয়ে থাকে। এখানে চীনা হাঁস দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর চীনা হাঁস, এবং চীনা হাঁসের মাঝে মুরগিও আছে।
এটা রানিং আছে, রানিং।
চীনা হাঁস কত?
চিনাস বেড়ি 1200 টাকা পিস, বেড়া 2400 টাকা পিস,
আর বেটা? আচ্ছা, আর ওখানে ফার্মে মুরগি কিছু আছে।
ফার্ম গাড়ি 350 টাকা পিস, বড়ি 1200 টাকা পিস।
আর বড় বড় ওগুলা কি মুরগি? কি মুরগি এগুলা?
ওটা টাইগার।
আচ্ছা, ফোন নাম্বার আছে না?
019 51 7 000 37।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো নাম্বার দেওয়া থাকলো, যার যেটা পছন্দ আপনারা অবশ্যই নেবেন। এই যে টাইগার মুরগিগুলা দেখুন, দেখতে কিন্তু অলরেডি দেশির মতোই, কিন্তু আসলে এগুলা টাইগার মুরগি। এগুলো সুন্দর সুন্দর, এদের দিয়ে আপনারা বাচ্চাও তোলাইতে পারবেন, ডিম পারবে, এরা নিজেরাই তা দিবে, এরকমটা আর কি।
পিস 350 টাকা জোড়া,
তো টাইগার কত করে?
175 টাকা পিস, 350 টাকা জোড়া।
বয়স কতদিন এগুলা?
এগুলা বয়স 20-25 দিন।
আচ্ছা, এই হচ্ছে টাইগার মুরগির বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। এদিকে কিছু মুরগির বাচ্চা আছে এবং কোয়েল পাখি আছে।
ওয়ালাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো ভাই।
এগুলো মুরগির বাচ্চা কত আজকে?
টাইগার 280 টাকা জোড়া।
280 টাকা জোড়া, দাম তো বৃদ্ধি তাইলে, 140 টাকা পার পিস।
140 টাকা পার পিস।
আর কোয়েল পাখি?
কোয়েল হইলো 120 টাকা জোড়া।
আর এগুলা?
ওগুলা
আপনার হলো ফোন নাম্বার দিয়ে দেন।
017 60 522 339।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো কেউ টাইগার মুরগি কোয়েল পাখি নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এগুলো কত করে?
এগুলা 220 টাকা জোড়া।
টাইগার মুরগি আর এইগুলা এখানকার
টাইগার
এগুলো 200।
একদম তো অনেকগুলা নিয়ে আসছেন দেখা যায়।
হ্যাঁ, অনেকগুলো নিয়ে কোয়েল পাখি 150 টাকা জোড়া, ডিম পাড়া।
আর কোয়েল পাখি কি ডিম পারে? ডিম পাড়া। আর ফার্মি মুরগি?
আমি হলো 240 টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে, ফোন নাম্বার তো দিবেন না, হাটে এসে নিতে হবে। তো হাটে এসে অবশ্যই ভাইয়ের থেকে এগুলো নিবেন। তো এদিকে কিছু হাঁস আছে, বেলজিয়াম হাঁস দেখা যাচ্ছে। হাঁসের বাচ্চা এটা কত?
বেলজিয়াম 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। আর এইটাও?
এইটা একই।
এটাও একই 300 টাকা জোড়া। রাজহাঁসের বাচ্চা দেখা যাচ্ছে, এগুলো বয়স কতদিন?
বয়সে রাজা হাঁসের বাচ্চা 11 দিন।
11 দিন। কত করে যাচ্ছেন জোড়া?
জোড়া 1400।
জোড়া 1400। ওগুলো কি সেম দাম?
না, এটা 1600 টাকা জোড়া।
এগুলো 1600 টাকা জোড়া। এটা কি আর একটু বড়?
হ্যাঁ, 20 দিন হয়ে গেছে।
20 দিন হয়ে গেছে। ফোন নাম্বার আছে নাকি আপনার?
আছে।
দিয়ে দেন।
018 922 50121।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। লোকেশন কোথায়?
Eastern housing Tamanna park.
আচ্ছা ঠিক আছে, কেউ নিতে চাইলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিছু সুন্দর মুরগি একটা দেখা যাচ্ছে। ভাই এটা কি মুরগি?
ব্রাহ্মা।
ব্রাহ্মা। রানিং?
না, রানিং না, রানিং
যেরকম দেখা যাচ্ছে রানিং এর মতোই দেখা যাচ্ছে। ঠিক আছে, অনেক সুন্দর বডি ফিটনেস দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ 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 ঠিক আছে।
মোরগটা দেখুন, দেখার মতো একটা মোরগ। ওই পাশেরটা কি মুরগি নাকি ভাই? জোড়া এটা? আচ্ছা, দুইটা মোরগ একটা হচ্ছে মুরগি, দেখতে পাচ্ছেন এই যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এটার দাম কত সেটা আমরা ভাইয়ের থেকে শুনবো। তো ভাই জোড়াটা কত যাচ্ছেন?
4000।
4000 টাকা দাম। ফোন নাম্বার আছে নাকি?
ভাই কালেকশন কম।
কালেকশন কম।
জি জি।
এই দুইটার জন্যই যদি কেউ ফোন দেয়
হ্যাঁ, সেল হয়ে যায় তাহলে তো কিছু করার নাই।
তাহলে লোকেশন কোথায় আপনার?
হরিণধরা।
এই হেমায়েতপুর বাজারে আসলে আপনাকে পাওয়া যাবে যদি কম।
হয়তো থাকলে আসলে গাছ পাওয়া যাইতে পারে।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা অবশ্যই হেমায়েতপুর বাজারে আসলে এরকম আপনারা মুরগি পাবেন, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এখানে দেখুন এদিকে ফার্মি মুরগি আছে। ফার্মি মুরগি কত?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। আর কবুতরের জোড়া?
তো বিভিন্ন রকম দাম, 1000, 800, 2000, 1200।
ঠিক আছে। ফোন নাম্বার আছে নাকি?
হ্যাঁ,
ফোন নাম্বার আছে?
হ্যাঁ আছে।
দেন। হ্যাঁ
01851089522।
ঠিক আছে। তো বন্ধুরা এই যে ফার্মি মুরগি এবং কবুতর নেওয়ার জন্য ওনার সাথে যোগাযোগ করবেন। এখানে একটা বড় ধরনের একটা মোরগ দেখা যাচ্ছে। এটা মোরগের নাম কি?
টাইগার।
টাইগার মোরগ না?
জি, এটা বয়স 8 মাস,
বয়স কতদিন এটা? এটা ওজন এখন কতটুকু?
ওজন 3.5 থেকে 4 কেজি। তার মানে আমরা ফিট টিট খাওয়াই না তো, গমের উপরে বড় করছি।
আচ্ছা, বাসায় ন্যাচারাল ভাবে ছাইরা বলছেন না?
জি, বাসায় বাসায়। হ্যাঁ, ছাইরা পালছি।
আচ্ছা,
এর সাথে গুলা ডিম পারতেছে, আরো আছে 2-4টা মোরগ। এটার কি আনছি আর কি, কিরকম দাম যায়।
এটা এখন দাম চাচ্ছেন কত?
এটা 2000 চাচ্ছি আর কি, 1800 হইলে বিক্রি করবো।
দাম উঠছে কত এখন?
দাম আপনার 1400 1500 পর্যন্ত উঠছে, 1800 হইলে আর কি ছাড়বো।
যাক, বাসায় আরো তো আপনার এরকম আছে না?
জি, বাসায় আছে, আরো আছে 5-7টা।
ফোন, আচ্ছা ফোন নাম্বার তাহলে দেওয়া যাবে?
হ্যাঁ
ফোন নাম্বার যদি কেউ বিক্রি কেনার জন্য নেয়।
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া। আমরা অল্প পালি তো ভাইয়া, তার মানে বেশি না আর কি, 2 4 5 7টা শখ করে পালি।
আচ্ছা এখন এইটা যদি ওই টার্গেটে এখানে বিক্রি না হয় তাহলে ফোন নাম্বারটা দিয়ে দেন, কেউ যদি পছন্দ হয়।
হ্যাঁ, ফোন নাম্বার মামা আপনার নাম্বারটা দেন।
হ্যাঁ
01647547400।
ঠিক আছে, লোকেশন কোথায়?
Amin Bazar Bardeshi.
Amin Bazar Bardeshi truck terminal.
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এরকম মোরগ নেওয়ার জন্য অবশ্যই আপনারা ফোন নাম্বার দেওয়া থাকলো, ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
ভাইয়া।